আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। টুথপেস্ট পুরুষের সন্তান উৎপাদন ক্ষমতা বিনষ্ট করতে পারে। পুরুষের সন্তান উৎপাদন ক্ষমতাকে বিনষ্ট করতে পারে টুথপেস্ট, সাবান, এমনকি প্লাস্টিকের জিনিসপত্র। এ হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে নতুন এক গবেষণার ভিত্তিতে। এ গবেষণায় দেখা গিয়েছে টুথপেস্ট, সাবান ও প্লাস্টিকের খেলনার মতো নির্দোষ এবং নিত্যপণ্যের কিছু রাসায়নিক উপাদান, সেগুলো পুরুষ বীর্যের শুক্রাণুর শক্তি কমে দেয়। নারীর ডিম্বকোষে ঢোকার জন্য এক জাতির এনজাইমের নিঃসরণ ঘটায় পুরুষ শুক্রাণুর শরীরে। কিন্তু এভাবে আচরণ বদলে যাওয়ায় নির্ধারিত সময়ের আগে এনজাইমের নিঃসরণ ঘটায়, যা ডিম্বে ঢুকতে ব্যর্থ হয়। প্রথমবার গবেষণার মাধ্যমে মানুষের তৈরি রাসায়নিকের সাথে পুরুষের সন্তান উৎপাদন ক্ষমতার সম্পর্কটি উদ্ঘটিত হল এবং এ গবেষণার মধ্য দিয়েই আটপৌরে জীবনে যেসব পণ্য ব্যবহার করি তার গোপন বিষক্রিয়ার বিষয়টিও প্রকাশ পেল। ডিটারজেন্ট, সাবান বা প্লাস্টিকে পাওয়া যায় এমন তিনটি অভিন্ন রাসায়নিক উপাদান শুক্রাণুর ওপর প্রভাব বিস্তার করতে পারে। এটি পরীক্ষা করে দেখা গিয়েছে এইসব রাসায়নিক যতটা ক্ষতিকর বলে মনে হতো, ক্ষতির মাত্রা তার চেয়ে অনেক গুণ বেশি। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।